উদ্যোক্তা হতে গেলে অনেক রিস্ক মাথায় নিতে হয়। প্রথম অনেক বড় রিস্ক মাথায় নিতে হয়। চাকরি করতে গেলে কিন্তু মাথায় কোনো রিস্ক নিতে হয় না। ফ্যামিলির আমার যে ম্যাডাম বলেছেন এখানে যে ফ্যামিলির পক্ষ থেকে সবারই একটা পিছন থেকে ব্যাকআপ থাকে যে তুমি লেখাপড়া করে তুমি চাকরি করবা, এবং চাকরির ব্যাপারে বাবা মারা খুব ভাবে ভালোভাবে তাকে টেক কেয়ার করে এবং তাকে সবসময় হ্যামারিং করে, তুমি একটা ভালো চাকরিতে যাও, ভালো একটা জায়গায় অ্যাডমিশন দাও, এগুলো নিয়ে তারা সবসময় খোঁজ খবর নিতে থাকে। ম্যাডামের মতোই আমার জীবনটা সেম। আমি ওনার কথা খুব সুন্দর করে শুনতেছিলাম যে আমি আমার শিক্ষা জীবন শেষ করে আমার পারিবারিক চাপে আমাকে একটা জায়গায় চাকরিতে ঢুকে দেওয়া হয়েছিল। আমার পুরো পরিবারই চাকরি করেন, সবাই চাকরি করেন। তো আমি প্রথমে সেখানে চাকরিতে জয়েন করলাম। আমার আসলে চাকরির জীবনটা আসলে কোনোভাবেই আমাকে চাকরির মোহটা আমাকে রাখতে পারে নাই। আমি কিভাবে পালাবো সেই চিন্তা করছিলাম বগুড়া থেকে। তো যাই হোক, আমি বললাম যে ঢাকা থেকে একটা ভালো অপশন আছে, একটা IT ফার্মে একটা চাকরির অফার আছে, আমি ঢাকায় চলে যাব। ঢাকায় চলে গিয়েছি চাকরির সুবাদে, চাকরি করেছি একটা IT ফার্মে। তার মাঝে মাঝে আমি মানে খুঁজে বেড়াচ্ছিলাম আমি উইদাউট মানি, কোনো ক্যাপিটাল ছাড়া আমি কোন ব্যবসাটা শুরু করতে পারি। আমি এক টাকা, আমার ডিসিশন ছিল আমি ফ্যামিলি থেকে কোনো প্রকার সাপোর্ট নেব না, আমি একটা টাকাও নেব না ফ্যামিলি থেকে। এবং আমি ঘুরতে ঘুরতে আমি তখন, এখন যেটা রূপসী বাংলা, তখন সেটা ছিল শেরাটন। শেরাটন হোটেলে তখন ট্যুরিজম ফেয়ার হচ্ছিল। আমি ট্যুরিজম ফেয়ারে চলে গেলাম। গিয়ে দেখি যে যারা ট্যুর অপারেটিং কাজগুলো করছে সবগুলো আমার মতোই ইয়াং। তখন আমি ভাবলাম যে না, আমি হয়তো এই কাজটা করতে পারি। আমি ওখান থেকে বেশ স্টলগুলো থেকে আইডিয়া আইডিয়া নিলাম, নিয়ে আমি এই এক বছর যাবত আমি মানে সুযোগ খুঁজছি কবে সামনে ট্যুরিজম ফেয়ার আসবে। আমি ওখান থেকে ধারণা নিয়েছি ট্যুরিজমটা। আমি নেক্সট আমি ওই যারা ওখানে অর্গানাইজার ছিল তাদেরকে জিজ্ঞেস করেছি আপনাদের সামনে বছরে কবে, তো ওনারা আমাকে বললো মেবি এই মাসে হতে পারে। সেই সময়ে আমি ওদের আগেই স্টল একটা বুকিং দিলাম পাঁচ হাজার টাকা দিয়ে। আমি বললাম ভাই আমি টাকা পয়সা বেশি দিতে পারবো না, আমি পাঁচ হাজার টাকা আমার সম্বল, আমি পাঁচ হাজার টাকা একটা স্টল নিলাম। আমি একটা প্যাকেজ থ্রো করলাম, ভারত ভুটান দুই দেশ একশো ডলারে ঘোরা শেষ। আমি এটা দিয়ে সিম্পল একটা স্টিকার লাগিয়ে দিয়েছি। দেখি যে আমার স্টলে ব্যাপক ভিড়, সব বড় বড় স্টল থেকে লোকজন চলে আসছে। এসে বলতেছে যে ভাই কি ব্যাপার, আপনি কি জাদু দিলেন, আমাদের স্টলে লোক নাই, আপনার স্টলে লোক। যাই হোক, আমি তিন দিনে প্রায় দেড়শো জনকে রেজিস্ট্রেশন করাইছি এই ভুটান ট্যুরের জন্য।
তো যাই হোক, আমি খুব সাহসিকভাবে এই উদ্যোগটা নিয়েছিলাম। যারা ভুটানে যাতায়াত করে তাদের সঙ্গে সবসময় শেয়ার করে আমি এখান থেকে আমার ট্যুরিজমের পথ চলা শুরু। আমি থেকে চাকরি ছেড়ে দিয়েছি, ট্যুরিজম কোম্পানিতে ইনভলভ হয়েছি, নিজে ঢাকা ট্যুরিজম একটা কোম্পানি করেছি, সেখানে দ্বিতীয় বছরে পাঁচজনকে চাকরি দিয়েছি এবং ট্যুরিজম কোম্পানির সুবাদে আমি বগুড়ায় একটা রেস্টুরেন্ট করেছি। তো আমার আসলে এই উদ্যোগের পেছনে এখনো ট্যুরিজম নিয়ে কাজ করছি। তো আরও পরে কথা হবে, এই ট্যুরিজম নিয়ে আমি কথা বলতে চাই পরবর্তী সেশনে। আমি এই জন্য যে আসলে আপনারা যারা আসছেন এখানে, তারা সবাই আসছেন উদ্যোক্তা হিসাবে নিজেকে এস্টাবলিশ করার জন্য। তো এখানে অনেকে অনেক ধরনের কথা বলছিল, যে আমি আপনাদের কাছে এতটুকু মেসেজ দিতে চেয়েছি যে আসলে একটি উদ্যোক্তা ভেবে চিন্তে যদি আপনি উদ্যোগটা সঠিকভাবে নিতে পারেন, তাহলে এটার পেছনে কোনো টাকা পয়সা লাগে না, টাকা ছাড়াই উদ্যোগ নেওয়া যায়। এরপরে আমি একটু, যেহেতু ব্যাংকাররা আছে এখানে, ব্যাংকারদের নিয়ে আমি একটু কথা বলতে চাই। আসলে যখন একজন উদ্যোক্তা তৈরি হয়ে যায়, তার ব্যবসায়িক সফলতার জন্য কিন্তু তার ব্যাংকিং সাপোর্টটা অবশ্যই লাগে। ব্যাংকিং সাপোর্ট ছাড়া কোনোদিন সে ব্যবসায় বড় ধরনের সফলতা আনতে পারে না। এখানে ব্যাংক যা বলে বাস্তবিক তা আমরা পাই না। ব্যাংক বলছে যে আমরা তরুণ উদ্যোক্তাদের ফান্ড দিচ্ছি, মানে দিতেছি, আমরা নারী উদ্যোক্তাদের ফান্ড দিই। আমি একটা কৌশল নিলাম, সবসময় দেখি নারী উদ্যোক্তা নিয়ে ব্যাপক আলোচনা হয় এবং ব্যাংক বিভিন্ন জায়গায় স্টিকার লেগে দেয়, মানে নারী উদ্যোক্তাদের ব্যাপক সাপোর্ট দেয়, নাইন পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক উদ্যোক্তাদের ফান্ড দেওয়া হয় বলা হচ্ছে। আমি একটা সুযোগ নিলাম নিজে, আমি একটা প্রতিষ্ঠান করব যেটা আমার ওয়াইফের নামে করব, দেখি তো কি সুযোগ পাওয়া যায়। তো যাই হোক, হোসনারা ম্যাডামের সুবাদে আমাকে একটা ফ্লোর দেওয়া হলো আপনার টিএমএসএস মহিলা মার্কেটের ছাদের উপরে, একদম একটা উন্মুক্ত ছাদ। যারা গিয়েছেন তারা জীবনেও ভাবতে পারবেন না এখানে কোনো একটা রেস্টুরেন্ট করতে পারে। আমাকে এই হোসনারা ম্যাডাম আমাকে কয়েকবার জিজ্ঞেস করছে, আপনি কিন্তু ভুল করতেছেন। ওনার ছেলে আলী হায়দার বলতেছেন, ভাই আমরা আসলে দেখেন ওখানে বিসিএল একটা শপ করেছি, প্রতি মাসে আমি আড়াই লক্ষ টাকা করে ওখানে ইয়ে দেই, ভর্তুকি দেই, আপনি ওই মার্কেটে কিভাবে একটা রেস্টুরেন্ট করার চিন্তা করতেছেন? আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আমাকে সাথ দিবেন কিনা সেটা বলেন। তো ম্যাডাম বলে, ডাইরেক্টরকে বললো ওনাকে দাও তো ওটা ইয়া করে দাও। আমি সাত নিয়ে কাজ শুরু করলাম। যখন কাজ শুরু করি ম্যাডাম যাই, প্রতিদিন বিকালে যাই। যাওয়ার পরে যখন ওখানে অবকাঠামো তৈরি করলাম, তখন ম্যাডাম আমাকে বললেন যে লিটন সাহেব একটু ডিটটা করে নেন, মাসিক একটা এগ্রিমেন্ট করেন।
যাই হোক, ব্যবসা যেহেতু করবেন, আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম কত দিব? দেন একটা। দু হাজার টাকা দিলাম, দিয়ে ব্যবসা শুরু করলাম। তো দেখা যায় যে হ্যাঁ, আমার আমি যেরকম ইয়াং ওইরকম ইয়াং টাইপের লোকজন যায় ওখানে। ব্যবসা শুরু হয়ে গেল। ছয় মাস পরে টিএমএস থেকে চিঠি পেলাম, দুই হাজার টাকা এই ছাদের জন্য মানানসই নাই, পাঁচ হাজার টাকা দিতে হবে মাসে। আমি তো বেকায়দায় পড়ে গেলাম যে আমি তরুণ উদ্যোক্তা হয়ে মনে বিপদে পড়লাম আমি একটা। যাই হোক, আমার সাপোর্টে আছে নারী উদ্যোক্তা। বিজনেসটাকে দেখলাম যে হ্যাঁ, এখানে বিজনেস হচ্ছে ডেভেলপমেন্টের জন্য। আমি বিভিন্ন ব্যাংকে গেলাম, একেবারে বাস্তব কথা বলছি, আপনারা এখানে যারা আছেন এবং যারা ব্যাংকাররা আছেন, একেবারে বাস্তবতা থেকে আমি আমার কথাগুলো বলছি। আমি ব্যাংকে গেলাম যে আমার একটা ফান্ড দরকার। ব্যাংক বলে আপনার ব্যবসা কতদিনের? তাই বললাম যে আমার ব্যবসা এক এক বছর। আপনার কি জমি আছে, ল্যান্ড আছে, মর্গেজ দিতে পারবেন? আমি বললাম ভাই আমার নিজস্ব কোনো জমি নাই, আমার বাবা মার জমি আছে, জমি আছে, কিন্তু আমি বাবা মার জমি মর্গেজ দিয়ে আমি ব্যবসা করতে চাই না। যাই হোক, আমাকে ব্যাংক ফিনান্স করলো না। ব্র্যাক ব্যাংকের একটা লোক আসলেন আমার কাছে, ভাই আপনি যদি এই গ্যারান্টর হন তাহলে এই ব্যক্তিটা পাঁচ লক্ষ টাকা লোন পাবেন। আমি বললাম আমাকে ব্যাংক লোন দেয় না, অথচ আমাকে ব্যাংক গ্যারান্টর করে সেখানে পাঁচ লক্ষ টাকা লোন দিবেন, বোঝেন কিন্তু। যাই হোক, আমি গ্যারান্টি দিলাম, তাকে পাঁচ লাখ টাকা দিল। এখন আমি তাকে বললাম ভাই আমার তিন লাখ টাকা লাগবে, আমাকে তিন লাখ টাকা দেওয়া যাবে কিনা? তো ব্র্যাক ব্যাংক থেকে খুব চমৎকারভাবে বললো যে হ্যাঁ দেওয়া যাবে। আমি বললাম হ্যাঁ, নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা নাইন পার্সেন্টে পাবেন। ব্যাংক কলা কৌশলে আমাকে তিন লাখ টাকা দিয়েছে, কিন্তু এর ভিতরে গোমর আছে। আমি আসলে তখন টাকা দরকার, আমি টাকা নিয়ে নিয়েছি। প্রতি মাসে আমাকে দিতে হচ্ছে বিশ হাজার টাকা করে। তাহলে আমার আঠারো মাসে কিস্তি দিতে হয়েছে দুই লক্ষ ষাট হাজার, সরি তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ টাকার উপরে ষাট হাজার টাকা আঠারো মাসে ইন্টারেস্ট নিয়েছে। ব্যাংক আমাকে বললো আট পার্সেন্টে দেবে, আপনার হিসাব করে দেখেন এটা এখানে কত পার্সেন্ট হয়েছে। তো যাই হোক, আমি এখানে ব্যাংকের ব্যাংকের যেহেতু এখানে অনেক ম্যানেজাররা আছেন, আমি চিনি ওনাদেরকে। ব্যাংক ওই যে তেলালার, আমার আপা বলেছেন তেলালার পিছনেই তেল ঢালেন। তো এখানে ব্যাংক আছে যেখানে যারা মাথায় তেল নিয়ে আসতে পারবে তাদেরকে welcome জানাবে, তাদেরকে আবার নতুন করে প্রপোজাল দেবে যে অমুক ব্যাংক আপনাকে এত দিয়েছে, আমি তার আপনাকে এত পার্সেন্ট দিতেছি, এত পার্সেন্ট দিয়েছি। কিন্তু আসলে আমাদের নতুন তরুণ উদ্যোক্তার পিছনে ব্যাংকের একটু মনোযোগ দেওয়া দরকার, ব্যাংকের একটু সেখানে নজর দেওয়া দরকার, যাতে এই তরুণ উদ্যোক্তারা তাদের যে নতুন স্বপ্ন নিয়ে এখানে এসেছে তাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে যেন ব্যাংক একটি অগ্রণী ভূমিকা পালন করে এবং ব্যাংকই পারে এই তরুণ উদ্যোক্তাদের পিছনে ব্যাকআপ দিয়ে তাদেরকে আগামী দিনের দেশ ও জাতির কারিগর হিসাবে এখানে তাদেরকে দেশ ও জাতির উন্নয়নের জন্য তাদেরকে ব্যবহার করতে। ধন্যবাদ আজকের অডিয়েন্স, ধন্যবাদ অতিথিবৃন্দদের।